রহমান রহিম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো বিন হামিদের চমৎকার আপডেটগুলো আজকে আবারও দিয়ে দিতেছি এবং বেশি ডিজাইন আজকে দেখাবো না, মাত্র হচ্ছে চারটা ডিজাইন দেখাবো। প্রতিটা ডিজাইনে দারুণ হবে দেখতে এবং আমাদের অন্যান্য ভিডিওতে কিন্তু আপনারা আমাদের অন্যান্য যে ভ্যারাইটি বা ডিজাইনগুলো আছে সবগুলো দেখতে পাবেন। আমাদের চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজটা ভিজিট করলে কিন্তু সবগুলো কালেকশনের একটা ভালো আইডিয়া নিতে পারবেন। হিউজ ডিজাইন রয়েছে, তার মধ্যে থেকে চারটা ডিজাইন আজকে দেখতে পাবেন। তো ফার্স্টে আমরা যে ডিজাইনটা দেখাইতেছি এটা কিন্তু আগেও আমরা অনেকবার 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 স্টক করছি, তার মধ্যে থেকে এটা স্টক বারবারই আউট হয়েছে এবং এবারও আমরা কিন্তু আবার নতুন স্টক করার কারণে ফার্স্টে ডিজাইনটা দেখাই নিতেছি। যারা খুব করে চাচ্ছিলেন আমি আবারও নিয়ে আসছি, আপনারা যার যেটা লাগে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। এবং এটার সাথে যে সালোয়ার প্যান্ট আছে, এই যেটা হচ্ছে সালোয়ার প্যান্টটা, দেন হচ্ছে ওড়নাটা খুব সুন্দর কন্ট্রাস্টে। এটা আমাদের যে মোস্ট সেলিং গুলো আছে আর কি, বেস্ট যে সেল হচ্ছে এই প্রোডাক্টগুলো থেকে এইটা একটা, ঠিক আছে। তার মধ্যে থেকে এটা একটা, এই হচ্ছে এটার ওড়নাটা, এই হচ্ছে ওড়নাটা। পিকচার কিন্তু আমি সবগুলোরই হচ্ছে আমাদের পেজে দিয়ে রাখছি, আমাদের পেজ থেকে কিন্তু আপনারা সবগুলো প্রোডাক্টেরই পিকচার পেয়ে যাবেন। এই হচ্ছে টোটাল লুকটা ড্রেসের, দারুণ দেখতে মাশাআল্লাহ। ড্রেসের কালারটাই খুব চমৎকার, অল ওভার গুটি গুটি করে ফ্লাওয়ার দেওয়া আছে। আর এই হচ্ছে আরো একটা ডিজাইন মাস্টার ইয়েলো কালারের মধ্যে, খুব সুন্দর এই ডিজাইনটাও। মিডিলটা দেখতেই পাচ্ছেন একদম অন্য ধাঁচে, একদমই হচ্ছে অন্য ধাঁচে কিন্তু মিডিলটা করা আছে। এবং একদম নিচে থেকে এটা হচ্ছে প্যানেলের অংশটা, এই হচ্ছে প্যানেলের অংশ এবং একদম নিচের যে অংশটা আছে এক্সট্রা করে এটা কিন্তু হচ্ছে স্লিভসের অংশ, ঠিক আছে। এখান থেকে স্লিভস আসবে, বডি যে যেভাবে চাই মেক করে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার ফ্রি সাইজ করা আছে। আর এটা হবে সালোয়ার, এই হচ্ছে সালোয়ার। সালোয়ারের নিচেও কিন্তু আপনারা খুব সুন্দর প্যানেল পেয়ে যাবেন। ড্রেসটা কিন্তু খুব সুন্দর, বিশেষ করে এটার ওড়নাটা মারাত্মক সুন্দর, খুবই চমৎকার। অনেকে বলে না যে ভয়ঙ্কর সুন্দর, তার মধ্যে থেকে একটা খুবই দারুণ দেখতে ড্রেসটা মাশাআল্লাহ। তো এগুলোর প্রাইস কিন্তু থাকবে 1100 টাকা এবং ফিক্সড প্রাইস থাকবে। যারা হোলসেল নিতে চান কথা বলে নেবেন। এবং আমাদের কিন্তু আরো ভ্যারাইটি কিন্তু এগুলোর মধ্যে রয়েছে, আমরা কিন্তু এক ভিডিওতে সবগুলো দেখাইতেছি না, আমাদের পেজের ছবিগুলো দেওয়া থাকবে এবং আরো ভ্যারাইটি আমাদের আছে যেগুলো এখন আপডেট দেওয়া হয় না, ইনশাআল্লাহ শীঘ্রই ওগুলোর আপডেট দিয়ে দিব। তো এটা হচ্ছে খুব চমৎকার একটা ডিজাইন গ্রিন কালারের মধ্যে, এটা হবে সালোয়ারটা। আর এই হচ্ছে এটার দোপাট্টা, এই হচ্ছে দোপাট্টা, খুব সুন্দর দোপাট্টা, এই যে দারুণ দেখতে মাশাআল্লাহ। এই হচ্ছে টোটাল লুকটা ড্রেসের। যারা অনলাইন নিতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেওয়া রয়েছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। পেজ থেকে যারা দেখতেছেন চাইলে ইনবক্সে নক করতে পারেন। এটা হচ্ছে সাইডের প্যানেলটা এবং অল ওভার হচ্ছে এরকম ছোট ছোট ফ্লাওয়ার আর্ট করা আছে। ড্রেসের কালারটা খুবই সুন্দর এবং এগুলো কিন্তু কালারের গ্যারান্টি আছে, ঠিক আছে। এগুলো কালারের গ্যারান্টি আছে, যদি কালার ফেড হয় আপনারা কিন্তু ফুল টাকাটাই ব্যাক পাবেন। এটা হবে সালোয়ারটা, আড়াই গজ করে দেওয়া আছে প্রতিটাতেই। আর এই হচ্ছে দোপাট্টা, এই হচ্ছে দোপাট্টা। এগুলো কিন্তু আমাদের নিজস্ব প্রোডাকশন এবং আমরা নিজেরাই করে থাকি, যার জন্য হচ্ছে আপনারা যদি আপনাদের মতো করে করে নিতে চান ডিজাইন দিয়ে করেও নিতে পারবেন। যে আপনার এই ডিজাইনটা আমাকে স্যাম্পল দিতেছেন, এই ডিজাইনটা আপনার 200-400 পিস 500 পিস লাগবে, কোনো ব্যাপার না, ইনশাল্লাহ করে দেওয়া যাবে। এবং হচ্ছে সর্বনিম্ন 50 পিস পর্যন্ত করতে পারবেন। তো এই হচ্ছে টোটাল লুকটা ড্রেসের। আমি হচ্ছে আমাদের শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, Bornil Fashion, গ্রীন স্মরণিকা 4 তলা 7 নম্বর দোকান, 369 এলিফেন্ট, ঢাকা 1205। আশা রাখি ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।